আচ্ছা বন্ধুদেরকে বলে দাও।
Welcome back to my channel. এই যে এখন আমি ঘরকে যাচ্ছি বিস্কুট খাওয়াতে।
আচ্ছা দেখবে।
চলো কোথায়?
ঘগর নেই তো মা, এখন নেই, চলে গেছে রোজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘর চলে।
আচ্ছা তুই ঘরে যা, আমি আসছি। বাবা সকালবেলায় আছে কি রোদ্দুর দিয়েছে, এদিকে ভালো হয়েছে রোদ্দুরটা উঠেছে, কেন আমাদের বাইরে প্লাস্টারের কাজ হবে।
চলে আসো তোমরা। ও মামা চলে আসো, চলে আসো, ঘাম হবে তোমার।
সামনে যে ঘরগুলো হয়েছিল সেইগুলো তো প্লাস্টার করা হয়নি, ঢালাইয়ের পর কাজ হয়নি। এখন ওই উপরে ছাই ছাদের এই কী যেন বলে ছাদের, হ্যাঁ বাউন্ডারিটা করলো, হ্যাঁ যাচ্ছি বাউন্ডারিটা করলো, তারপরে এই এখন বাইরে যে দুটো ঘর হয়েছিল উপর নিচে সেইগুলো আজকে মানে প্লাস্টার হবে, প্লাস্টার হবে আজকে হবে কি না জানি না, মানে বলতে পারছি না, কেন এখনও তো ভাড়া বাঁধছে, তাই দিয়ে ভাড়া বাঁধতে তো টাইম লাগে না।
চলে চলে আসো, তোমার ঘাম হবে।
তো সবে এই যে ভাড়া বাঁধা শুরু হয়েছে, করছে ভাড়া, এখনও হয়নি, এক সাইড দিয়ে বাঁধছে। তো তাও আজকে ভাড়া বাঁধবে, শুরু হবে তো, তো দু তিন দিন লাগবে। যাই হোক এই এখন কাজ শুরু হয়েছে সবে, এখন ভাড়া বাঁধছে, তারপর সব হ্যাঁ যা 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 রোদ্দুর, যা ঘরে গিয়ে বসো, আমি আসছি। ও নেই ঘগ যখন এইদিকে আসবে আমাদের এখানে উঠানে তখন দিয়ে দেবে, এখন রোদে মনে নেই, মনে হয় চলে গেছে, পরে দিয়ে দেবে, রেখে দাও পরে দেবে। ঘগকে বিস্কুট খাওয়াতে গেছিলো। জলের বোতলটা টানো, আমি এদিকটা শুধু।
মনার প্রোগ্রামের পরের দিন।
হ্যাঁ আজকে হ্যাঁ এই মাছ ভাজা সবাই বসিয়েছে, আর তাই করতে গ্যাস শেষ হয়ে গেছে।
দশ তারিখ।
হ্যাঁ আজকে দশ তারিখ, কালকে নয় তারিখ ছিল, আজকে দশ তারিখ। এটাকে এখন লাগাবো। হুম আজকে গাটির তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর এখানে যে তেলাপিয়া মাছ হচ্ছে ভাজা। তারপরে এখানে আছে কী মাছ এটা, যা ভুলে গেলাম, হুম ভুলে গেছি, ও বেলে মাছ, বেলে মাছটা রয়েছে। তেলাপিয়ার ঝাল হবে আর বেলে মাছটা সর্ষে দিয়ে হবে। ওই মাছগুলোই এখন হবে। করো মা করো। ওই আজকে স্কুল পাঠানি, কালকে যেহেতু সারাদিন ওই সারাদিন ওদিকে নাচের ওখানে ছিল ক্লাস, ক্লান্তি ছিল, তো ঘুম হয়নি ঠিকঠাক, ওই জন্য তো পাঠাইনি।
এটা কি লেখা আছে মাম্মা? কি লেখা আছে? হ্যাঁ,
তারপর আমার নিজেরও শরীরটা ভালো নেই, ওই জন্য আমি আর পাঠাইনি।
কি লেখা আছে?
কী পড়া আছে দেখো একটু, কী লেখা আছে? টেন্থ।
Ten ten month of the year, January, February, March, April, May, July, one, two, three, four, five, six, seven, eight, nine, January, January, February,
হ্যাঁ, tenth month of the, হ্যাঁ ওই জন্য আর যায়নি। আর এমনিতে ওদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, ওদের ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু, চোদ্দো তারিখে নাচের প্রোগ্রাম আছে, যেটা নিয়ে আমি খুব টেনশানে ছিলাম যে চোদ্দো তারিখে প্রোগ্রামের পরের পর পনেরো তারিখ যেন পরীক্ষা না পড়ে। চোদ্দো তারিখ রোববার আর পনেরো তারিখ হচ্ছে সোমবার হয়েছিল, পনেরো তারিখ যেন না পড়ে, ওটাতে চিন্তা ছিলাম যে পুরো রোববার দিনকে প্রোগ্রাম করে অত রাতে এসে পরীক্ষা দেওয়া খুব চাপ হয়ে যায়, সারাদিনে তো পড়া হবে না প্রথম কথা, দ্বিতীয় কথা শরীরের ক্লান্তিতে সকালবেলা উঠে নিয়ে যাওয়া খুব কষ্ট হতো, ওইটাই ভাবছিলাম। কিন্তু না, পরীক্ষা তো পনেরো তারিখেই পড়েছে, কিন্তু ওদের ক্লাসের নেই, কেজি ওয়ানের নেই, ওদেরটা ষোলো তারিখে রয়েছে। চোদ্দো তারিখে প্রোগ্রাম আর ষোলো তারিখে পরীক্ষাটা রয়েছে, ষোলো তারিখ থেকে ওদের পরীক্ষা শুরু, হাফ ইয়ারলি পরীক্ষাটা। ওই ইন্টারনালগুলো হয়ে গেছে, এখন হাফ ইয়ারলিটা হবে ওই ষোলো তারিখ থেকে শুরু। ভালো হয়েছে, ওই একটা দিন তো অন্তত মাঝখানে রেস্ট পাবে, ওইটা নিয়ে খুব চিন্তায় ছিলাম।
ও মামা পড়ে গেছে,
যাই হোক, হুম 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 পরপর দুটো প্রোগ্রাম না, ওই জন্য খুব চিন্তায় ছিলাম যে আজকাল গতকাল একটা হলো, তারপর আবার একটা রয়েছে পরীক্ষার সামনে, ওই জন্য খুব চিন্তায় ছিলাম যে পরীক্ষার সামনে যেন নাচের প্রোগ্রাম, মানে নাচের মধ্যে যেন পরীক্ষাটা না পড়ে, মানে নাচ জেনে গেছিলো সেদিনকে থাকলেও ঠিক আছে, পরের দিন হলে অসুবিধা হয়ে যেত, ওটা নিয়ে খুব চিন্তায় ছিলাম যে কী হবে কী হবে। যাই হোক, পুরোটাই কালকেরটাও হয়ে গেছে, আর ওটা যেদিন আছে চোদ্দো তারিখে সেটা আর কটা দিন আছে, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, তিন দিন মাঝখানে আছে একটা প্রোগ্রাম আছে। যাই হোক চলো, ওই যে ওকে এখন খাওয়াবো, এখন কটা সাড়ে দশটা বাজে, এই এখন ওকে ছাতু মুড়ি খাওয়াবো, ছাতু মুড়ি পড়ছে, পড়তে পড়তে খাইয়ে দিই, কারণ ওদের একটু দেরি করে উঠেছে, ওই জন্য পড়তে পড়তে খাওয়াবো, নাহলে আবার দেরি পরে পড়ে উঠলে খেতে গেলে আবার দেরি হয়ে যাবে, ওই জন্য চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে।
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? তাহলে মাথা গরম বললো
এই দেখ না কত বেলা হয়ে গেছে।
আজকে রান্না বান্না দেরি হয়ে গেছে, যেহেতু মাছটা দেরি করে এসছে, ওই জন্য মাছের জন্য এখনও রান্নাটা রয়ে গেছে, দু রকমের মাছ রান্না করবে, ওই জন্য বদ্দি খোঁজে যাচ্ছে।
আর শুধু মা রান্না করলে হয়, এরপরে বাসন ধোয়া থাকে না, তারপরে গ্যাস মোছা থাকে থাকে, তারপরে আর ঘরের কাজ থাকে না। ঘরের কি কাজ থাকে না টুকটাক? অনেকটা বেলা হয়ে গেছে।
নটা সাড়ে নটা তো রান্না হয়ে যায়, আমি চাই।
বেলা বেলা মাছটা নিয়ে এসছে পুরো বেকার।
আজকে মাছের জন্য দেরি হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে রান্না করতে করতে। ও অনেক বেলা হয়ে গেছে আজকে, সাড়ে এগারোটা হয়ে গেছে, এত বেলা তো আমাদের রান্না বান্না হয় না, হয়ে যায় ওই জন্য। তারপরে বাড়িতে কাজকর্ম হচ্ছে না, আরও যেন মিস্ত্রি মানে কাজকর্ম যেহেতু হচ্ছে বাড়িতে, আরও বেশি অসুবিধা হয়, জল টলের ব্যাপার থাকে না তোলার। যাই হোক ওইদিকে করছে, হয়ে গেলে তবে গ্যাসটা মুছবো, বাসনগুলো ধোবো। এখন এই যে এখানে আমি কালকের এইগুলো সব গুছিয়ে রাখি, এইগুলো তো আর চোদ্দো তারিখের প্রোগ্রামে লাগবে না, এটা আবার তার জন্য অন্য কিছু লাগবে, তো এগুলো আবার সব গুছিয়ে রাখি।
এরকম
হ্যাঁ, না এরকম না, চল হাতটা এরকম কর, পাটা এরকম করতো।
এরকম
এই
এরকম
এই
ওইভাবে না করে তুই পা দিয়ে দেখায় দে, তাহলে দাঁড়ায় থাক।
এই যে পা দিয়ে আমাকে দেখিয়ে দে।
তুই পা দিয়া দেখায় দে, শোনা, তোমার পা দিয়ে।
এরকম এরকম এরকম,
পিছনের পাটা দেখেছিস তো কোথায় গেছে?
তারপরে এরকম। হ্যাঁ,
না,
এবার এই পাটা কর।
ওই পাটা দাঁড়িয়ে তারপরে থামবে, ওই পাটা দিয়ে এই যে এটা থামলো তো, দিয়ে এই পাটা
তারপরে এই যে এই এই যে এরকম,
থামবে, এই তারপরে
এরকম, তাই তো? এরকম।
এবার আবার
আমি নাচতে পারবো নাকি? যে ফোন নাচতে পারবো?
চল চল নাচ, সর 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 সর, তুই স্টেজে
তারপরে কি করবো?
কর কর, দূরে যা, একদম দূরে যা, সর, ধরবি না।
হয়েছে হয়েছে,
ম্যাডাম।
আবার আবার হবে,
আর পারছি না, আর পারছি না।
এতদিন অমিত ছিল, এখন আবার দাদাভাইকে পেরেছে।
করতেই হবে, করতেই হবে, করতে হবে।
এইটা ও হুম, মেয়েকে পরে ওখানে দিয়ে সোনাইকে নিতে এসেছিলাম সোদপুরে স্টেশন, ওখানে পড়তে আসে, নেওয়া হয়ে গেছে। এখন এখানে ওকে নিয়ে সোদপুরে যাব, কিছু কেনাকাটি আছে, অন্ধকারে কিছু কেনাকাটি আছে সেগুলো করতে এসেছি, দিয়ে একবারে যাব। চলো এই সোদপুরের দিকেই যাচ্ছি, স্টেশনের সামনে আছি, ভেতরের দিকে ঢুকবো বাজারে। কি আছে কি ছোটোখাটোই নিই, সিঙ্গার আমি খাবো না, পনির রোল আছে।
সিঙ্গারা, চাউমিন আছে, সিঙ্গারা, স্যান্ডউইচ আছে, পনির রোল আছে। কি নেবো?
পুচু কি খাবে?
ওখানে কি খাবি? কিছু খা এখান থেকে, দেখ আমাদেরকে দিয়ে দাও
চাউমিন সিঙ্গারা খাবে? আমি পনির রোল খাবো।
দুটো পনির রোল দিয়ে দাও দুটো। নে এখানে। হ্যাঁ
নাও সস দিয়ে নাও, অল্প দিও আমারটাতে। হ্যাঁ
না
ওই তো, হ্যাঁ দুটো পনেরো আর একটা স্যান্ডউইচ নিলাম।
এটা বেরোচ্ছে না কেন?
টেপো
টিপছি তো, বেরোতে তো টিপছি।
বন্ধ হয়ে গেছে নাকি? করেছে?
দিদি বাড়িতে।
আপনাদের ডবল দোকান, তিনটে দোকান রানিং।
হ্যাঁ,
আমি তো যাই।
ওখানে ওখানে সেল প্রচুর তো, বাইরেতে প্রচুর কাস্টমার ঢোকে ওখানে, বুঝলো তো? আর এই যে এই যে তোমাদের সোনারতরি সোনারতরি ওর কাছে কিচ্ছু না, বুঝলো তো?
কি বলো?
কাঁচা কাঁচা যে সোনাপট্টি আছে।
ওই দোকানটা
লিপস্টিকের প্যালেট দেখাও তো, যে মার্সের মার্সিডিজ প্যালেটগুলো প্যালেটগুলো হবে না, এমনি আলাদা আলাদা কোনো লিপস্টিক হবে।
তুমি দেখে দেখে নাও তো আছে কিনা।
না, ফ্ল্যাট না, সিঙ্গেল হবে দিদি।
প্যালেট এরকম ধরনের দেখাতো।
মেয়ে টুকটাক হয়ে গেছে। সোনাইয়ের একটা কিটো কিনতে এসেছি, সোনাইয়ের জন্য একটা কিটো নেবে, তাই নিয়ে দেখি দেখছে। হ্যাঁ
পড়ো, ওখানে বসে পড়ো। জুতোটা অনেক দিন যাবে বল, জুতোটা ভালো, বর্ষাকালেও পড়তে যেতে পারবি।
হ্যাঁ, জুতো ইয়ে জুতোটা ইয়ে ভালো।
দাম কি সাদে কম নিয়েছে তো?
কি জুতো এটা?
কিটো দাম কি সাদে নিয়েছে? এই দেখি তো জুতোটা একটু নোংরা নোংরা কেন দেখি তো,
না না, কালারটা ওরকম।
নোংরা নোংরা।
কালারটাই এরকম নাকি?
তখন আমিও ভাবছিলাম যে ওইটা কিসের।
নে নে পর পর পর,
এই রাজ্য নাকি?
দুটো পরে একবার দেখে নে, দেখে তো এসছিস।
কি নাম? ভালো করে রাখো।
ভালো করে সুন্দর করে পড়ো।
দাঁড়াও।
হ্যাঁ ঠিকই তো বলছে, দেখে বুকে যাচ্ছে, ভালো করে পড়ো। বড়
সোনাইয়ের জুতো কিটো নিয়ে এসছে। আর এখানে আছে এই চানাচুর, নিমকি এসব আছে এখানে, ভাজাভুজি। আর আমি কিনেছি হচ্ছে মেয়ের জন্য কি কি,
কিংবা মার্কেটটা দেখি একটু দেখি,
মার্কেটটা খুলিনি এখনো। এই যে এগুলো,
তুমি একটু হাত দিয়ে দেখতে পাচ্ছিস ওখানে।
ওটা সিল করা তো, সিল খুললে তো তারপরে আবার খারাপ না হলেও তো নিতেই হবে।
পারফেক্ট
হুম, প্রথমেই এই যে মেয়ের খাতা, খাতা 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 শেষ হয়ে যাচ্ছে, এত লেখা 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 করতে করতে বারবার আনতে হচ্ছে।
পারফেক্ট একদম, এই দেখ
এরপরে একবারে সব নিয়ে আসতে হবে মার্কেট থেকে। হুম, ওই জন্যই তো দেখি, ওটা দেখিও না এখন, তাহলে আমাকে বলবে কি এখন এঁকে দাও, দেখানো গেলে হবে না।
ধর, ঠিক আছে,
আর মেয়ে তো কালকে নাচের প্রোগ্রাম ছিল, আবার চোদ্দো তারিখে আছে। তো ওর ক্রিম মিরিম তো আছে সব কিছু, কিন্তু লিপস্টিকটা একটু উঠে যায় বারবার।
ভালো আছে। পাঁচশো টাকা নিচে জুতোটা,
লিপস্টিকটা ইয়ে কী যেন বলে ম্যাট টাইপের ছিল না, তারপরে ওইটা আমার ইউজ করা ওইটাও খায় থাকে না মুখে, বারবার খেয়ে ঠেয়ে নেয়, ওই
এটাও ছিল সাড়ে তিনশো টাকা না তিনশো টাকা করে এটা ছিল, কিন্তু দেখলাম শোলটাও ভালো, কোনো ফাটা ফুটা সিন নেই, আর ছিঁড়ে যাওয়াটা সিন নেই, একদম পুরো পুরো সিল করা। আর ওর এমনিও
কোম্পানি এটা বাটা নাকি?
জন্য একটা আলাদা করে নিয়ে আসলাম ওর জন্য।
না বাটা না, এটা প্যারাগন মনে হয়, এই শহর না পাথর কোম্পানি।
এই যে
প্যারাগনের এটা, বুঝলে মা?
এই পার্পেলের এই একটা লিপস্টিকের সেট নিয়ে এসেছি, যেটাতে সব কালারই আছে, যেটা ও নাচের জন্য ব্যবহার করতে পারবে, সব কালার আছে।
আর আরেকটা আর একটা বলো না উনি প্যারাগন খাদিমসের চটি থেকে ওর যে যেই যেই দোকানে জুতো কিনলাম না, ওই দোকানের জুতো আমি জুতো সবসময় কিনি তো, জুতোটা ভালো অনেক দিন যায়, যেটা পরে পরে পরেও এখনো যে জুতোটা, ওটা টানা সেই তোমার দু বছর ধরে পরে যাচ্ছে একবার শুধু সেলাই করে
এটা এটা এর রেড কালারটা মেন আমার লাগবে, রেড আর এটা পিঙ্কটা, বাকি একটা দুটো তিনটে চারটে, তো চারটে কালার আছে, এইটাই নিলাম। এটা ও আমিও ইউজ করতে পারবো, কিন্তু ওর নাচের জন্য এটাই ভালো। ওর অনেকক্ষণ লাস্টিং করবে প্রথম কথা, তারপরে স্কিনেরও প্রবলেম হবে না, তার জন্য এটাই নিয়ে এসেছি।
পরেও পড়তে যাওয়া বলো, খেলতে যাওয়া বলো, সব জায়গায় ওটা পরেই যায়। এই প্রথমবার যে ক্যাম্পে গেল তখন গিয়ে বলছে।
পার্পেলের এনওয়াইবি এইটা নিয়ে এসেছি। লিপস্টিকটা দরকার, বাকি সব আছে। আর এই একটা আইলাইনার মেবেলিনের।
আচ্ছা এটা একটু দেখি, আমাকে বললো কি বললো উনি, খুলবো
হুম, কী বললো?
বললো না একটু দেখি।
ও এটা
মেবলিনের তো ভালো,
হুম, কাজলটা পরালে এত ঘামে এত ঘামে পুরো ইয়ে হয়ে যায়,
মেবলিনের কাজলও ভালো
পাঁচের এটা পাঁচ নম্বর সাইজ।
মুছে মুছে যায়। কি
সাইজ।
তো এইটা নিয়ে এলাম। আমার কাছে ছিল ল্যাকমের, ওইটা ওটার ওর হয় না। মেবেলিনেরটা দেখলে বললো ভালো, তো ওই জন্য এটা নিয়ে আসলাম আইলাইনার। এটাই কাজল টানা পড়বে, আইলাইনার কাজল একবারে হয়ে যাবে, তার জন্য এটা লিপস্টিকটা লাগবে।
কি বলছো?
আর আলতা তো পায়ে পড়ে, কিন্তু ওই হাতে পরাতে গেলে না, যখন মুখে চুখে হাত দিতে তাহলে মুখে পুরো লেগে যায় ঘাম যখন হয়, ওই জন্য এবার কোথাও গেলে হা পায়ে পরি, এবার কিন্তু হাতে পরাবো না, ওই জন্য রেড কালারের মার্কারটা নিয়ে এসেছি।
দেখো টাইলস যেরকম হয় না, ঢালাই করা, এগুলো সেলাই করা লাগে না, বুঝলা?
ওইটা ওই যখন একদম স্টেজে ওঠার আগে পরিয়ে দেবো, তার জন্য এটা।
ঘরে দেখো হালকা, হ্যাঁ এটা সেলাই করা সেলাই করা দেখো ঢালাই,
আর এই যে এত বড় টিপ আমার লাগে না, নিয়ে এসেছি মেয়ের নাচের জন্য। আর খয়েরি কালার লাগবে, একটা সাত নম্বর একটা আট নম্বর, যখন যেটা লাগবে ওর জন্য।
আমি বললাম একটু দাম বেশি বেশি তুই পর, অসুবিধা নেই, এই কম নিতে পারতা, কম নিতে পারতা, যা
আর এই বার্ডস ওর মেকআপের জন্য, আমার থেকে বেশি ওর এখন নাচের এসব লাগবে। নিয়ে এসেছি, কিন্তু আরও অনেক কিছু কিনতে হবে, কিন্তু পুজোর আগ দিয়ে কিনবো, এখন আর কিনবো না। এগুলোই এই দুটো লাগতো মেন, এইটা এইটা, আর বাকিগুলো আছে ওই দিয়ে হয়ে যাবে। পুজোর আগ দিয়ে আবার কেনাকাটি আছে অনেক কিছু, ওইগুলো কিনবো।
পঞ্চাশ টাকা কি?
তো এইগুলোর জন্যই গেলাম, কেন আবার রোববারেরই, মানে আজকে বুধবার, আবার রোববার দিনকে প্রোগ্রাম আছে, তার জন্য। কেন এই যে কালকে যা গরম ছিল তাতে পুরো ঘেমে পুরো জল হয়ে গেছিলো, ওই জন্য মুছে মুছে গেছিলো, ওই জন্য নিয়ে এসেছি।
পাবো না, ব্যাগ লাগবেও না, এনে তাহলে বারান্দা রেখে দে, যা
বললো তো এটা ভালো লাস্টিং করবে।
এই বোতলটা খালি করে যা, দেখে
কোনটা?
একবার দিছিল না একটা সেটা
ও লাগ এখন রেখে দাও পরে।
এইগুলোই কেনাকাটি করতে গেছিলাম। এখন বাজে হচ্ছে নটা পনেরো। মেয়েকে মা নিয়ে এসে তাড়াতাড়ি পড়তে গেছিলো, ওই বাড়িতে রয়েছে, অমিত আসার পথে নিয়ে আসবে।
বাবারে বাবারে বাবারে।
ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে পরে কথা হচ্ছে।
কাজল পরিয়ে এবার থেকে তাহলে এটা দিয়ে স্ম্যাচ।
এই যে বিছানা, সারা বিছানা নিয়ে এখন এই আঁকতে বসেছে। ওই আঁকা মানে ওই জিনিসগুলো এমনি আঁকা ঝাঁকাই করছে, মন হয়েছে বলছে দাও আঁকবো আমি, ঠিক আছে তাহলে যা করছে করুক, মনটা দিলেই হয়েছে আঁকার দিকে। এখানে গোপুর বিছানাপত্র এগুলো কালকে মানে দুপুরবেলা শুয়েছিল দিয়ে আসি।
হ্যাঁ
চারিদিকে পড়াশোনা, বনু ওখানে আঁকতে বসে, এখানে দাদাভাই পড়তে বসেছে, এখনো খাওয়া হয়নি।
বলে দে।
এখানে অমিত ইস্ত্রি করছে, আমার ইস্ত্রি করার কথা খেয়াল হয়নি, একবারও ভুলে গেছিলাম। তো <clears throat> ও এখন বললাম একটা তুমি করো, আমি বাকিগুলো করে রাখবো ওখানে। সেই ইস্ত্রি করছে বসে বসে, আর ওইদিকে মা ভাত বাড়ছে, সব এখন এই খাওয়া দাওয়া করতে বসবো। খাওয়া দাওয়া করি।
জিন্দগি সফর মুশকিল হতো।
কি বলতে বলছে বলে দে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তাই জন্য এখন এখন এটা নিয়ে আমি খেলা করব। বালিশের তলায় রাখবো না, আমি শুয়ে পড়বো। আমার তো কালকে স্কুল নেই, আমি তো কালকে স্কুল যাবো না, কিসের জন্য আমি জানি না। আমি তো আমি এখন এটা রাখবো বিছানায়, বিছানায় তারপরে একটু খেলবো, তারপরে লাইট এসি চালাবো, তারপরে একটু আরাম খাবো, তারপরে গিয়ে আমরা লাইট বন্ধ করে শুয়ে পড়বো।
হুম, স্কুল পরীক্ষা মঙ্গলবার থেকে, কাল পরশু ভেবেছিলাম স্কুল পাঠাবো বৃহস্পতিবার শুক্রবার, কিন্তু ওই ক্লাসে শুনছি অনেকের ওই pox টাইপের ওইটা হয়েছে, তো ওই জন্য সবার
বক্স টাইপের এটা হয়েছে।
হয়েছে অনেকেরই, তো পাঁচ ছজনের মতন হয়ে গেছে। তো একজনের থেকে হয়েছিল, তার থেকে দেখি নাকি শুনছি সব পরপর নাকি হয়েছে। আমি তো আজকে স্কুলে যাইনি, তো দেখি শুনছি নাকি হয়েছে, তাই জন্য সবাই বলছে যে এখন আর যাবে না, কারণ ওটা তো ছোঁয়াচে।
এই যে আমি বন্ধুদেরকে দেখাবো, এই যে কালকে এটা স্কুলে দিয়েছিল,
এবার একজনের হয়েছে একজন, ও মনার যে বন্ধু যার সাথে ও বসে প্রতিদিন সবসময় তারই হয়েছে, ওই জন্য আর কেউ যাচ্ছে না।
এই যে কালকে এটা স্কুলে দিয়েছিল, কালকে এটা স্কুলে দিয়েছিল বন্ধুরা, ওই বন্ধুরা কালকে এটা স্কুলে দিয়েছিল, এই যে এইটা স্কুলে দিয়েছিল।
ওই জন্য পরীক্ষা
আরে রথ রথ হয়েছিল না, রথ টেনেছিলাম, তাই জন্য এখন এটা দিয়েছিল, তখন রথেই দিয়েছিল।
রথে না, স্কুল থেকে ক্যালেন্ডার দিয়েছিল সেইটা, ওটা রথের জন্য দেয়নি, ওটা স্কুলের পঞ্চাশতম দিবস গেছে সেই জন্য সবাইকে একটা করে ক্যালেন্ডার দিয়েছিল, সেটা আর আমি দেখাইনি, সেটাও এখন দেখালো। ওই জন্যই ওই pox উঠেছে সবার, তো এবার ছোঁয়াচে সবারই এই ঘুরে ঘুরে মানে হচ্ছে, ওই জন্য ভাবলাম যে থাক তাহলে আর এখন গিয়ে লাভ নেই, বাই চান্স যদি আবার হয়ে যায়, এমনি সর্দি লেগে আছে, যদি আবার হয় তাহলে থাক, এমনিতেই তো পরীক্ষা রয়েছে, দুটো দিনই যেত, থাক আর যেতে হবে না, একবারে ডাইরেক্ট পরীক্ষা যেতেই যাবে, যদি বাই চান্স এই যেতে আসতে যদি আবার ওই হয়ে যায়, তাই জন্য আর পাঠাবো না, একবারে ডাইরেক্ট পরীক্ষা দিতে যাবে। তাই জন্য ও তো সব কথা কানে যায়, ওই জন্য কী জন্য যাবো সেটা নিজেই বক বক করে দিল। চলো যাই হোক চলো, দুদিন ধরে দেরি হয়ে যাচ্ছে ওই শুতে, সাড়ে এগারোটা এখানেই বেজে গেছে।
এখন চুল বাঁধবো, বিছানা ঝাড়বো, তারপরে গিয়ে শোয়া হবে। আরে মনে ওটা গার্ডারটা খুলিস না, ছিঁড়ে যাবে, ওটা পরে টানিয়ে রাখতে পারবো, রেখে দাও। ক্যালেন্ডারটা দাঁড়া দেখি। বার্ডস আমার ওই এই এই যে এই মা রেখেছি, এই যে এই প্লাস্টিকটার মধ্যে আজকেই নিয়ে এসেছি, এই যে বার্ডস। দেখি দেখি ক্যালেন্ডারটা তুমি দেখালে যখন আমি দেখিয়ে দিই। ওই রামকৃষ্ণ দেবের একটা ক্যালেন্ডার ছবিতে, সুন্দর ক্যালেন্ডারটা, বাংলা ক্যালেন্ডার। বাংলা ক্যালেন্ডার এখন খুব একটা পাওয়া যায় না। ওহ, এটা ধর দেখি মা, উড়ে যাচ্ছে বারবার। তুমি একদিকে ধরো, আমি একদিকে ধরি, ঠিক আছে? এই যে এটা টানিয়ে রাখবো ওখানে। চলো।
হ্যাঁ টানিয়ে রাখবে, ওই যে স্কুলে দিয়েছে এমনি ক্যালেন্ডারটা।
হুম
শুয়ে পড়বো, তোমরা একটু শুয়ে পড়ো, নাহলে আরাম খেতে পারবে না। হুম, এক কালকে আমি স্কুল যাবো না, তোমরা স্কুল যাবে, কিন্তু আমি কালকে স্কুল যাবো না। মনে হচ্ছে ওই যে অনুসূতি অনুসূতি ওই কি বলছে।
হুম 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 বলেছি, ঠিক আছে, হ্যাঁ বলেছি। চলো চলো এই বিছানা টিছানা ঝাড়ি দিয়ে তারপরে শুয়ে পড়ি সব। আর ব্লগটা এখানে এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা।